নমস্কার বন্ধুরা, nandini's simple cook তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি বানাবো হোলি স্পেশাল gujiya। এই gujiya ঘরে যদি তোমরা তৈরি করো, প্রায় চার থেকে পাঁচ মাস এটা তোমরা সংরক্ষণ করেও রাখতে পারবে। কিভাবে তৈরি করলে এই রেসিপি সংরক্ষণ করা যাবে অতদিন, সেই টিপস সহ আজকের এই রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। সামনে আসছে হোলি, হোলিতে তোমরা ঘরে এই রেসিপি তৈরি করে নিতে পারো। ভীষণ সুস্বাদু হয় এই রেসিপি। ঘরে তৈরি করলে দেখবে তোমাদের খেতেও ভীষণ ভালো লাগবে। তাহলে চলো দেখে নিই কীভাবে এই রেসিপি আমি তৈরি করছি। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে এক কাপ চিনি। এখানে প্রায় টু ফিফটি গ্রাম চিনি আছে। এবারে দিয়ে দিচ্ছি জল। যে কাপ মেপে আমি চিনিটা নিয়েছি সেই কাপ মেপে আমি এখানে দেড় কাপ জল দিয়ে দিলাম। এবারে চিনিটা ফুটতে দেব আর শিরাটাকে একদম ঘন করে নামিয়ে নিতে হবে। শিরাটা যেন একদমই পাতলা না হয়ে যায়। এদিকে একটা বোল নিয়ে নিলাম, সে বলে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে দুই কাপ ময়দা। ময়দাটাকে একটু চেলে নেব যেন কোনো রকম পোকা বা কিছু থাকলে সরে যায়। তো ময়দাটা একদমই ফ্রেশ ময়দা ছিল। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি একটা ছোট স্পুন মেপে ঘি। এখানে তিন থেকে চার স্পুন মতো ঘি এখানে দিতে হবে। ঘি যদি তোমাদের পছন্দ না হয় তাহলে তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো, কিন্তু ঘি দিয়ে যদি তোমরা করো তাহলে চার থেকে পাঁচ মাস যখন এটা রেখে দেবে একদমই বাজে গন্ধ আসবে না, একদমই ফ্রেশ থাকবে। এবারে জল দিয়ে দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা আমরা খুব বেশি শক্ত একদমই মাখবে না, যেহেতু সুজি দেওয়া রয়েছে ময়দাটাকে একদমই সফট মেখে নিতে হবে, যেমন আমরা রুটি তৈরি করার আটা মাখি। এবারে ময়দাটাকে থার্টি মিনিটসের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবারে এদিকে আবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা একটু এখানে বেশি দিতে হবে, যেহেতু পুরটা আমরা তৈরি করব, পুরটা ভেতরে থাকবে, সেই কারণে ঘিটা একটু বেশি দিলে পুর থেকে একদমই বাজে গন্ধ আসবে না, অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখলে। এবারে এখানে দিয়ে দিলাম এক কাপ সুজি। সুজিটাকে এই ঘিয়ের সাথে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবে, লোতে রেখে তবেই ভাজবে, কোনো রকমে যেন কোনো ইনগ্রিডিয়েন্টস পুড়ে না যায়। এবারে দিয়ে দিচ্ছি এখানে টু ফিফটি গ্রাম কাজু বাদামকে আমি ছোট ছোট করে টুকরো করে রেখেছিলাম, কাজু বাদামটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ কাপ কিশমিশ আর দিয়ে দিলাম এক কাপ নারকেল। যে ডেসিকেটেড কোকোনাটটা মার্কেটে কিনতে পাওয়া যায় শুকনো নারকেল গুঁড়ো, সেটা আমি দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে একটু ভেজে নেব। খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে দিলাম এক কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে তারপরে দেবে। খুব ভালো করে এগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে পুরটা। এবারে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। একদমই পুরো ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে এবারে এখানে দিয়ে দেব এক কাপ চিনি পাউডার। চিনির গুঁড়োটাও কিন্তু একদমই পুরো ঠান্ডা করে নেবে, তারপরে দেবে। ঠান্ডা না করে যদি চিনিটা দাও তাহলে একদমই গলে যাবে চিনিটা, আঠা আঠা হয়ে যাবে, ভেতরটা একদমই ভেজা থেকে যাবে, পুরটা ভালো লাগবে না। তারপরে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। এবারে এদিকে ময়দাটাকে আরও একবার ঢাকা সরিয়ে মেখে নিলাম। মেখে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচিটা আমরা করব যে যেমন করে আমরা লুচি তৈরি করি ঠিক তেমনই লেচিটা কেটে নিতে হবে। ছোট ছোট করে এভাবে বলের মতন করে নিয়ে এবারে একটা লুচি তৈরি করার মতো করে বেলে নেব। অল্প একটু ময়দা দিয়ে লুচির আকারে এই ময়দাটাকে বেলে নিতে হবে। আজকে কোনো রকম মোল্ড ছাড়াই আমি এই গুজিয়াগুলো তৈরি করব, শেপ দেব। মোল্ড তো সবার কাছে থাকে না, মোল্ড ছাড়াও তোমরা এইভাবে করে gujiya তৈরি করে নিতে পারো বাড়িতেই। এবারে লুচির আকারে করে নিয়ে যে পুরটা আমি তৈরি করেছিলাম সেই পুরটা ভেতরে দেব। দিয়ে এবারে মুখটাকে বন্ধ করে দেব। যেভাবে আমরা পুলি পিঠে তৈরি করি হাতের সাহায্যে, ঠিক সেভাবে করেই এগুলোকে বন্ধ করে দিতে হবে। খুব ভালো করে বন্ধ করবে যেন ভেজে নেওয়ার সময় একদমই খুলে না যায়। যখন দেখবে বন্ধ করা যাচ্ছে না, একটুখানি জল দিয়ে নেবে। জল দিয়ে তোমরা এগুলোকে বন্ধ করে নেবে। এবারে আমি দুটো ডিজাইন করব। একটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ কিভাবে তৈরি করছি। একটা আমি এরকম ডিজাইন দিলাম, আরেক আরও একটা আমি তোমাদেরকে ডিজাইন দেখিয়ে দেব। এই ডিজাইনটা একদমই হয়ে গেছে। আরও একটা আমি বেলে নিয়েছি। এবারে এটাকেও আমি আরেক রকমের ডিজাইন করে দেখাবো তোমাদেরকে। এটাকেও সেমভাবে পুলি পিঠার মতন করে প্রথমে বন্ধ করে নিতে হবে মুখটাকে। বারবার করে বলছি মুখটা যেন খুব ভালো করে বন্ধ হয়, নাহলে কিন্তু ফেটে যাবে আর ভেতরে যে পুরটা দেওয়া হয়েছে সমস্ত পুরটা বেরিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধ করা যাচ্ছে না বলে আমি একটু জল দিয়ে নিলাম। জল দিলে খুব সুন্দরভাবে এগুলো বন্ধ হয়ে যাবে। এবারে তৈরি বন্ধ করে দিয়ে এবারে একটা কাঁটা চামচ সাহায্যে এভাবে করে চেপে চেপে একটা ডিজাইন দিয়ে দেব। ভীষণ সুন্দর হয় ডিজাইন, ভাজার পরে দেখবে আরও সুন্দর লাগবে। এগুলো তৈরি করে নিচ্ছি সবগুলোই।
তৈরি করে নেওয়ার পরে এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হবে, খুব বেশি নয়, একদমই হালকা গরম হবে, তখনই এগুলোকে দিয়ে দিতে হবে। এগুলো কিন্তু খুব ভালো করে ভাজতে হলে একদমই গরম তেলে দিতে যাবে না, তাহলে চট করে পুড়ে যাবে আর ভাজাটা একদমই পারফেক্ট হবে না। এগুলোকে একদমই লো ফ্লেমে ভেজে নিতে হবে। এবারে এক পাশ দুপাশকে একদমই লাল লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে দিয়ে দুপাশকে লাল লাল করে ভেজে নিয়ে নামিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখতে হবে, কোনো রকমেই গ্যাসের ফ্লেমটাকে বাড়ানো যাবে না। এক পাশ আমি লাল লাল করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবারে উল্টে দিয়ে অপর পাশটাকেও ভেজে নেব। এগুলোকে একদমই ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। এদিকে যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম, এবারে এগুলোকে আমি চিনি শিরাতে ডুবিয়ে দেবো। চিনি শিরাটা যেন একদমই গরম না থাকে, তাহলে এগুলো একদমই নরম হয়ে যাবে। এগুলোকে কোনো রকম শুধুমাত্র চিনি শিরাতে একটু ফাইভ থেকে সিক্স মিনিট পর্যন্ত ডুবিয়ে রেখেই উঠিয়ে নেবে। আর চিনি শিরাটা যদি একদমই ঘন থাকে তাহলে এগুলো একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপি একদমই রেডি। যদি ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করো, অনেক অনেক বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দিও। আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।